রহমান রহিম। দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে, আজকে সিলেট বিভাগের অন্যতম জেলা হবিগঞ্জ জেলার আওতাধীন মাধবপুর উপজেলা এবং মাধবপুর পৌরসভা, যেটি নয়টি ওয়ার্ড নিয়ে ঘিরে আছে সুন্দর এবং প্রকৃতি নিয়ে এই মাধবপুর পৌরসভা। এখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বসবাস করে এই পৌরসভাতে। এবং আজকে যেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ পৌরসভা কার্যালয়ের সামনে কিন্তু অনেকগুলা পানি জলাবদ্ধের মতন সৃষ্টি হয়েছে। এবং আমি যখন এসে জিজ্ঞেস করি এম আমিনুল ইসলাম, যিনি পৌর নির্বাহী কর্মকর্তা, যখন স্যারকে বলি, স্যার এগুলো তো অনেকদিন ধরে এখানে পানি আটকে রয়েছে, স্যার বলছে এখানে বন্ধ আছে এবং কাজ। এবং সাবেক কাউন্সিলর সাত নং ওয়ার্ডের জহিরুল ইসলাম জহির চাচাকে জিজ্ঞেস করি, উনিও বলতেছে কাজ করতেছে। এবং আমার কাছে মনে হয়েছে কি, মানে জনপ্রতিনিধি না থাকলে মানে প্রত্যেকটা জায়গায় হয়তো অনেক মানুষ সেবা থেকে বঞ্চিত, প্রত্যেকটা জায়গায় মানুষ তার সেবা নিতে পারছে না। অতি দ্রুত যদি নির্বাচন না হয় তাহলে হয়তো যেখানে জনপ্রতিনিধি থাকা দরকার, মাধবপুর পৌরসভার প্রত্যেকটা জনপ্রতিনিধি তার যে নিজস্ব আওতাধীন কাজ করলেও পৌর পৌর থেকে কিন্তু কাজ করতে পারে না। এর জন্য আমাদের চব্বিশ গণ অভ্যুত্থানে আমরা ছাত্র জনতা যেভাবে হাতে তুলে দিয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এবং ওনার কাছে এবং দৃষ্টি আকর্ষণ করছি এবং পৌরসভা সহ এইরকম জলাবদ্ধ সৃষ্টি হওয়া থেকে যেন সুন্দর করে এই পানিগুলো যেন অন্ততপক্ষে যাইতে পারে। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যেন অতি দ্রুত নির্বাচন দিয়ে গণতন্ত্রের ক্ষমতা গণতন্ত্রের হাতে হস্তান্তর করার জন্য এবং আগামী দিনে কোনো ফ্যাসিস্ট বা কোনো স্বৈরাচার যেন তৈরি হতে না পারে, সবাইকে ঐক্যবদ্ধ থেকে এবং একসাথে প্ল্যাটফর্মে কাজ করতে হবে। এবং সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের পৌরসভার এই দৃশ্যটা সত্যি দেখে খুব কষ্ট লাগলো। সবাই ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকবেন। আসসালাম।